আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
আল আয়াদ বিন উজ্জ্বল কোম্পানি লিমিটেড ব্যতিক্রমী ইফতার মাহফিলের আয়োজন করে জেদ্দার এক কমিউনিটি সেন্টারে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, মাহে রমজান উপলক্ষে জেদ্দায় বিভিন্ন কমিউনিটি ও রাজনীতিবিদদের ইফতার মাহফিল হলেও আল আয়াদ বিন উজ্জ্বল কোম্পানির ইফতার মাহফিল ছিল ভিন্ন। কারণ উক্ত কোম্পানির সিইও শেখ মোহাম্মদ উজ্জ্বল তার কোম্পানির কর্মকর্তা ও কর্মচারীদের সম্মানার্থে এই আয়োজন। আবদুল্লাহ আল মিলনের উপস্থাপনায় আল আয়াদ বিন উজ্জ্বল কোম্পানি লিমিটেডের সিইও শেখ মোহাম্মদ উজ্জ্বলের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বাংলাদেশ ইনভেস্টর ফোরামের আহ্বায়ক আলহাজ আব্দুর রহমান, নোয়াখালী সমিতির সাধারণ সম্পাদক জাকির হোসেন, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, ইউসুফ ফারাজি, মোহাম্মদ জুয়েল শাহ আলম প্রমুখ। উক্ত দোয়া ও আলোচনা সভার অতিথিদের বক্তব্যে বলেন, মালিক কর্মচারীর এই মেলবন্ধন সত্যি প্রশংসনীয়। একই সাথে শেখ উজ্জ্বলের এই উদ্যোগ সবার জন্য একটি মডেল হয়ে থাকল। একই সময় আল আয়াদ বিন উজ্জ্বল কোম্পানি লিমিটেডের কর্মকর্তারাও সন্তোষ প্রকাশ করেন এত সুন্দর একটি ইফতার মাহফিল আয়োজন করার জন্য। বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে একটি বিশেষ প্রতিবেদন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই ভালো আছেন? প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনি করে পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে রোজা ফরজ করা হয়েছিল।
সম্মানিত কোম্পানির স্বত্বাধিকারী জনাব উজ্জ্বল ভাই, উপস্থিত জেদ্দাস্থ ব্যবসায়িক, রাজনীতিবিদ এবং উক্ত কোম্পানির কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করে থাকেন প্রতি বছর এটি হওয়া উচিত। তার পাশাপাশি কমিউনিটি থেকে আমাদের যাদেরকে উনি দাওয়াত করেছেন, আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ওনার কোম্পানির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। আমরা সকলের জন্য দোয়া করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাছের মানুষ আর উজ্জ্বল যে তার স্টাফদেরকে এত ভালোবাসে, তা দেখলে আমরা অনেকে অনেক সময় আমরা নিজেরাই মানে আমরা ইয়া করি যে আমরা আমাদের স্টাফদেরকে কেন এত ভালোবাসতে পারি না। আমি ধন্যবাদ জানাই উজ্জ্বলকে যে আপনি আপনার স্টাফদেরকে সবসময় কাছে নিয়ে ইফতার পার্টি করেন, বনভোজন করেন এবং আমি প্রায় আপনার ইউটিউবে দেখি লাঞ্চ করেন একসাথে। এইটাই আমাদের হওয়া উচিত প্রত্যেকটা মানুষের।
আসসালামু আলাইকুম।
আজকের এত সুন্দর একটা আয়োজনের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি উজ্জ্বল ভাইকে এরকম একটা আয়োজন করার জন্য।
ইফতার মাহফিলের আয়োজিত অনুষ্ঠানে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কথাগুলো পরে বললে আয়াত বিন উজ্জ্বল কোম্পানি লিমিটেড সৌজন্য ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি উজ্জ্বল ভাইকে ও এই কোম্পানির যারা কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন তাদেরকে। উজ্জ্বল ভাই বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা ও আমার ফরিদপুরের কৃতি সন্তান। আমরা গর্ববোধ করি উজ্জ্বল ভাইকে নিয়ে, যেন আরো অনেক উজ্জ্বল তৈরি হয় এই জেদ্দা শহরে, আমরা তাদেরকে নিয়ে এই ধরনের আরো অনেক অনুষ্ঠান করতে পারি। ধন্যবাদ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াত বিন উজ্জ্বল বিল্ডিং কনস্ট্রাকশন যে কোম্পানি, এই কোম্পানির যারা এর ডাকে সাড়া দিয়ে যারা ইফতারি করার জন্য এসেছেন, দোয়া করি এ জানি প্রতি বছরে আপনাদেরকে সবাইকে এরকম ইফতারি করার সুযোগ করে দেন, তার মনের আশা আল্লাহ পূরণ করুক, এই বলে শেষ করতেছি।
ইফতার পার্টিতে আসিয়ে আমরা অনেক ধন্য, এইভাবে যেন করতে পারে আমাদেরকে নিয়ে। অনেক ধন্যবাদ।
বৃহত্তর ফরিদপুরের গর্ব, আমাদের ফরিদপুরের গর্ব উজ্জ্বল ভাই, তাকে ধন্যবাদ আজকে এই বিশাল আয়োজন করার জন্য। ইনশাআল্লাহ আগামীতে আমরা শুধু ফরিদপুরের সমিতি করার উদ্দেশ্যে অগ্রসর হবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি Abdullah Al Milon, account general, Al Ayat bin Ujjwal company limited. আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের আল আয়াত বিন উজ্জ্বল কোম্পানির কর্ণধার জনাব I K উজ্জ্বল হোসেন প্রতি বছর তার শ্রমিক কর্মচারীদের রোজা আসলে তিনি আমাদেরকে ইফতারের ব্যবস্থা করেন এবং ঈদ উপলক্ষে আমাদের উপহার দিয়ে থাকেন। এরই ধারাবাহিকতায় এবছরের ন্যায় 2025-এও আমাদের আজকে ইফতার অনুষ্ঠিত হচ্ছে।
আমি রকিবুল ফরাজি, আমি আয়াত বিন উজ্জ্বল কোম্পানির সুপারভাইজার হিসেবে দায়িত্বে আছি। আমাদের ইফতার মাহফিলের জন্য সবাই দোয়া করবেন।
জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা।
হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে আল আয়াত বিন উজ্জ্বল কোম্পানি থেকে সৌজন্য থেকে আমাদের প্রবাসী কল্যাণ, প্রবাসীদের কর্মী হিসাবে আজ আমরা অনেক ধন্য যে আমাদের মুদির আজকে আমাদের জন্য ইফতারির আয়োজন করছে। তো আমরা অনেক খুশি এবং হ্যাপি যে আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা অনেকে যারা প্রবাসী আছি আমাদের মন থেকে দোয়া করি যে সে যেন এরকম প্রতি বছর আমাদের এরকম একটা আয়োজন করতে পারে, তার জন্য আমরা অনেক শুভেচ্ছা জানাই তার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবিরুল ইসলাম, 2 বছর যাবৎ এই কোম্পানিতে কর্মরত অবস্থায় আছি এবং প্রতি বছরই আল্লাহর রহমতে আমাদের কোম্পানি আমাদের ইফতারি করাই থাকে এবং আমরা ইফতারি করে থাকি এবং আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। আসসালামু আলাইকুম।
আর কে কইব?
আমি কইতাম না, খালি পরিচয় দিয়ে আসসালামু আলাইকুম।
আমি হাবিব খলিফা, আমি আয়াত বিন উজ্জ্বল কোম্পানি লিমিটেডের একজন ফোরম্যান। আসসালামু আলাইকুম, আমি হাবিব, আল আয়াদ বিন উজ্জ্বল কোম্পানি লিমিটেডের একজন ফোরম্যান। আজকে আমাদের কোম্পানির ইফতার আয়োজন করা হয়েছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এত বড় গামলা। সাহেব, বস, এদিকে তাকান। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। রমজান মোবারক সবাইকে। আসলে আমরা আজকে রমজান মাসের তৃতীয় দিন। এখানে আমার কোম্পানির সকল ওয়ার্কারদের নিয়ে একসাথে ইফতারি করব বলে এসেছি। যাই হোক, এই সিস্টেমটা আমরা প্রতি বছর করে থাকি, আর এটা তত্ত্বাবধানে আমাদের ওয়ার্কাররা নিজেরাই থাকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে মিলেমিশে প্রতিটা বছরই একসাথে অন্তত একবার ইফতারি করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় মাস, এই সম্পর্কে আমাদের মহতারাম মাওলানা আব্দুল আউয়াল ভাই কিছু কথা বলবেন। আমরা ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং শেষে মোনাজাতের মাধ্যমে এই প্রোগ্রাম শেষ করা হবে।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا رب العالمين. كما ربياني صغيرا. رب ارحمهما صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আমাকে খুশি করার জন্য ইফতারি, তুমি তোমার কুদরতি নজরে তাকিয়ে দেখো, আমাকে কবুল মঞ্জুর, একমাত্র তোমাকে খুশি করা। কিয়ামতের হাদিসে কুদসিতে বলেছে, ওয়া আনা আজজি হয় এবং এর কিয়ামত আমাদেরকে দান করো আমাদের।